আরে ফোলা ভাই, এত লেখাপড়া করাইলাম, এত কিছু করাইলাম, ফোলা ভাই কোনো চাকরি বিক্রি পায় না, খালি ফোলাটা আমার বেকার টইটই করে ঘুরে। আর ওদিকে জান্নার ফোলায় লেখাপড়া তো মোড়ও করে নাই, সারাদিন দেখলাম টই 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 করে অনেক করে অনেক করে অনেক আড্ডা মারে, অনেক ঝাড়ি মারে ফাড়বি। এই জান্নার ফোলায় কি করছে দাও, কত বড় ফুসকুনি রাখছে দাও, ঘের করে মাছ চাষ করতেছে, এত টাকা ওরা পায় কই? হ্যাঁ, এদিকে কত বড় বড় জমি, এগুলো এত টাকা ওরা কোথায় পাইছে আমি বুঝলাম না, এটা কি করে এত টাকা খাবে? আর আমার বেকারে করে বেকার খালি ঘুরে, এত লেখাপড়া করাইছি, মাস্টার ডিগ্রি পাস করে ঝাড়ে খালি ঘুরে। আজকে আমি জিজ্ঞাসা জান্নার ফোলা কি করে, জান্ন গেল কই, তাই জান্নার পাইনি। এ দানু, তুই কি জানে?
হ্যাঁ বন্ধু, আসি বন্ধু, ওই খেজুর গাছটা একটু পরিষ্কার করতেছি।
এ বন্ধু, আমি বুঝলাম না তোরা এত টাকা পয়সা কই পেলি? তোর ফোলা বলে বিমান চালা শুনলাম, আবার তোর ফোলা বলে তোর সিঙ্গাপুর পাঠাইবো।
ও আমার ফোলা, আরে বন্ধু তুই জানিস না বেটা, আমার ফোলা তো বেটা পেলেন চালা বেটা।
হ্যাঁ, তোর ফোলা বিমান চালায়, এটা তো আমি জানি, আবার কইছে একজনে।
হ, পেলেন চালা।
এখন আমি বিশ্বাস করি নাই, তোর মুখে শুনে আমি বিশ্বাস করলাম। আসলে বন্ধু, তোর পোলা প্লেন চালাই কেমনে আমি বুঝলাম না কিছু, কেমনে কি করলো?
এখন আমার ফোলা পেলেন চালায় কেমনে? এখন তোর ফোলা কি এখন দিবি? তোর ফোলারে কি পেলেন চালাতে দিবি?
এখন বন্ধু, আমরা তো ধরো মূর্খ সূর্খ মানুষ, এখন আমার ফোলা তো শিক্ষিত অনেক, তোর ফোলা তো এরকম লেখাপড়াও নাই, তারপর তোর ফোলা কেমনে যে বিমান চালানি সেগুলো আমি বুঝলাম না। তারপর তারপর আমার ফোলা যদি মোটামুটি দি বিমান চালা শেখালে, আমার ফোলা কিন্তু তোর ফোলার সাথে ভালো পারবে আমার মনে হয়, বুঝছো?
আচ্ছা তুই টেনশন লইস না বেটা, লেখাপড়া লাগে না বিমান চালাতে। আর তুই আমি এক কাম করনি, তুই বিকালে আয়, বিকালে কোনো আয়, তো আমি আমার ফোলার লগে কথাবার্তা কয়া তুই তোর পোলা মন্টুরে লই আনিস। হ্যাঁ, আমি আমার পোলার লগে দেই কথাবার্তা কয়া তোর পোলারে লই আনিস, তোর পোলারে শিখিয়ে দিবি আনে।
আচ্ছা, আমার ফোলাটা একটু বিমান চালানি শিখেছে বন্ধু, বুঝোস তো অনেক লেখাপড়া করাইছি।
আচ্ছা তাহলে তুই তো বিকালে আয় তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বল তুই যা, আমি আমার ফোলা লই আইতেছি।
আচ্ছা ঠিক আছে বন্ধু। আচ্ছা।